Hello guys, welcome to my channel. তো আপনারা আছেন পূজাস ব্লগে। তো আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো তার আগের দিন আমি সকালবেলা উঠেই তোমার আর গেছিলাম বাজারে। তো বাজারে যাওয়ার সময় একটু রিলস বানিয়েছিলাম, এরকম ড্রেস পরে গেছিলাম। তো আমি ফল টল কিনতে গেছিলাম। তো তারপরের দিন আমাদের পুজো ছিল, মানে শনিবার দিন পুজো ছিল, kalipujo। আর এই যে kalipujo তোমার দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে আমাদের একটা অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন ছিল, আমরা সেখানে গেছিলাম। তারপর ওখানে গিয়ে আমি নর্মাল শাড়ি পরেছিলাম। তো মন্দিরে অনেক কিছু ফল টল কাটা ছিল, তো সেখানে শাড়ি টাড়ি পরে গেছিলাম। তো তারপরে এখানে তোমার নিমন্ত্রণ ছিল লোকের বাড়িতে, মানে আমাদের ফ্যামিলিতে নিমন্ত্রণ করে গেছিলো। তো আমার তো উপোস করে রেখে উপোস ছিলাম, তো তার জন্য আমি গেছিলাম কিন্তু কিছু খাইনি। তো তারপরে এই যে এটা আমার হচ্ছে আউটফিট, আমি সেদিনকে এরকমই সেজেছিলাম, মানে শাড়ি টাড়ি পরেছিলাম এরকম। তো তারপরে পুজোয় বসে গেছিলাম, আর পুজোয় বসেছিল ব্রাহ্মণ। আমরা তো পুজো করবো না, আমরা তো তোমার পুষ্পাঞ্জলি দেবো। তো সবাই আমাদের এখানে আবার নিয়ম আছে, মানে প্রদীপ দিতে হয়। প্রদীপে মানে যতগুলো Kali thakur এর তো প্রদীপ জ্বালাতে হয়, তো সেগুলো 108টা প্রদীপ জ্বালাতে হয়। সেই প্রদীপগুলো আমরা ধরাচ্ছিলাম, মানে যে যার আর মনস্কামনার করে, মানে যে যার যেটা চায় সেটা চেয়ে এখানে মানে প্রদীপ ধরায় সবাই, মানে যারা যারা উপোস করে তারা তারা ধরায়। তো এখানে আবার হোমের জন্য মানে পুজো দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে, পুষ্পাঞ্জলি টুষ্পাঞ্জলি দেওয়ার পরে তারপরে আমরা এখানটায় হোম হচ্ছিল। আর হোমটা খুব সুন্দরভাবে করেছে, দেখো হোমটা খুব সুন্দর। আর আমাদের দেখো মানে এখানে বেল কাঠগুলো এত সরু সরু বলার মতো না। আর আমাদের ওখানে মোটা মোটা বেল কাঠ দেখছি, আর এখানে এসে সরু সরু দেখি। তো দেখলাম প্রথমবার এরকম পুজো করছি আমি, এটা প্রথমে। তো দেখে আমি প্রথমে ভেবেছিলাম যে এটা বেল কাঠ নয়, ওটা অন্য কাঠ, মানে ডালপালা নিয়ে এসেছে। তারপরে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম যে ওটা বেল কাঠ, মানে বেলের ডাল, যাতে তাড়াতাড়ি ধরে যায়। তো এখানে তো পুজোর জন্য কিছু কিনতেই হয় না, সবই বেশিরভাগ গাছপালা থেকে। দেশের দিক মানে এটাই হয়। আমি এটা জানতাম, কিন্তু এগুলো নিজের স্বচক্ষে দেখা। এবার তোমার হচ্ছিল তোমার পুজো স্টার্ট হয়ে গেছিলো, মানে হোম স্টার্ট করে ফেলেছিল। আর এই যে হোম হচ্ছে, তো চলো হোম হয়ে যাওয়ার পরে তারপর কথা বলছি। আর এই যে দেখো কি সুন্দর লাগছে মায়ের সাথে যে হোম। আর তার মধ্যে আমাদের এখানে আমি একটা নতুন জিনিস দেখলাম, হোমের মধ্যে নারকেল দেয়, মানে যে হোম, যে এই যে আগুনটার মধ্যে নারকেল দেয়। নারকেল বলতে গোটা ডাব সমেত যে নারকেল হয়, মানে ছোবড়া সমেত, সেই সমেত দেয়। দেখতে পাচ্ছ দিয়ে দিল, আর কতটা সুন্দর লাগছে। আমি তো খুব সুন্দর, মানে এরকম একটা দৃশ্য দেখলে খুব সুন্দর লাগে, আর আমার হোম দেখতেও খুব ভালো লাগে। তো চলো হোমটা শেষ হোক, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আর দেখো এবার তো দেখাই যাচ্ছে না, মানে ফোনের স্ক্রিনটাও ব্লাইন্ড হয়ে গেছে, শুধু আগুনটাই দেখা যাচ্ছে। আর এত সুন্দর দেখতে লাগে আমার যে বলার মতো না। আর স্লো মোশনটা তো আরোই দেখতে সুন্দর লাগে। তো যতক্ষণ হোম হচ্ছিলো আমরা সবাই মিলে বসেছিলাম, আর অনেকেই ছিল। তো কিন্তু প্রতিবার যেরকম অনেকে উপোস টুপোস করে থাকে, এবছর আর ওরকম হয়নি। অনেকেই করেছিল কিন্তু তাও কম। মানে আমি যত মানে বিয়ের প্রথম বছর এসে দেখেছিলাম যেখানে প্রচুর ছেলে মেয়ে থেকে বাচ্চা থেকে সবাই উপোস করে পুজো দিত। এবছর সেটা আর হয়নি, কিন্তু ও পুজোটা আমি প্রথমবার করেছিলাম আর খুব ভালো লেগেছিলো আমার। যে আমি এরকম কোনোদিনও দেশের দিকে কোনো কালী পুজোতে আমি কিছু দেখি না, মানে পুজো তো দেখি না, তাই এবারে প্রথমবার দেখলাম। আর এটা আমাদের বাড়িরই মন্দির, কিন্তু ও মানে আমার শ্বশুরবাড়ির তোমার জায়গায় মন্দির, কিন্তু ওটা মানে মানে বলে না দেখাশোনা না করতে পারার জন্য পাড়ার ওটা হয়ে গেছে, মানে পাড়ার লোকেরা দেখে ওটা, পুজো দেয়, এ করে সব কিছু পাড়ার লোকেরা দায়িত্ব নিয়ে একটা চাঁদার মতো একটা ব্যবস্থা করে তারপরে পুজো হয়। কিন্তু ওই জায়গাটা মানে আমার শ্বশুরবাড়ির এলাকা, মানে আমার শ্বশুরের বাবার জায়গা, এটাই জানি, কিন্তু আমি ঠিক জানি না। কিন্তু শ্বশুরবাড়ির ওই জায়গাটা মানে নিজস্ব মন্দির, ওটা ওটুকুনি আমি জানি।
তো তারপরে জানি না
কেমনভাবে তোমার এ হয় লাস্টের দিকে তোমার একজনকে যে ছেলে উপোস মানে যারা উপোস করেছিল একটা ছেলেকে নিয়ে কাঁধের কাছে হাত দিয়ে তারপরে কি একটা দিল, দেওয়ার পরে তোমার হোমটা শেষ হলো।
তো চলো আগে হোমটা হয়ে যাক, তারপর আবার কথা হচ্ছে।
আর হোম শেষ হয়ে যাওয়ার পরে কালি দিয়ে মানে যে টিপ দেয় না, হোমের টিপ দেয়, আর সেটা তৈরি করছিল ও। তারপরে ওগুলো তৈরি করার পর আমাদের দিয়ে আর মানে টিপ দিয়ে তারপরে মানে খেতে দিয়েছিল, খিচুড়ি খেতে দিয়েছিল। তো এইখানে দেখো সবাই নাচানাচি করছে আর উনি একাই নেচে ফাটিয়ে দিচ্ছে। উনি পুজো টুজো দিয়ে খিচুড়ি খেতে খেতে গিয়ে নাচতে স্টার্ট করে দিয়েছে। আর আমরা খাওয়া দাওয়া করে তারপরে কিছু আর এই যে নাচতে স্টার্ট করে দিয়েছে, যে উনি একাই নাচছিল, মানে কাউকে লাগেনি, উনি একাই নেচে ফাটিয়ে দিয়েছিল। তারপরে আর একজন গেল, ও তারপর আমরা একটু রিলস টিলস করছিলাম, তারপরে একটু ও নাচানাচি করে তারপরে রাত্রে বাড়ি চলে এসেছিলাম।
তো আমাদের আবার এই Kali thakur টা আবার রাত্রে ভাসান দিয়ে দেয়। তো তারপরে ভোরবেলা দিচ্ছিল, আমরা ভোরবেলা অবধি ছিলাম, কিন্তু ভোরবেলা তারপরে দেখছি যে এখনও অনেক দেরি। তো তারপরে আমি ঘরে চলে এসেছিলাম, আর ভালো লাগছিল না বলে। তার মধ্যে সকাল থেকে উপোস করে থাকা এতে আর ভালো লাগছিল না।
তারপরে অনেকে দঙ্গল মিলে গিয়ে তোমার।
তো দেখো পরে নাচানাচি করছিল, নাচানাচি করছিল পরে মানে অনেক রাত্রিবেলা, মানে যাতে সারা রাত জেগে থাকতে পারে তার জন্য নাচানাচি করছিল। আর একটা জিনিস, এটা এত নাচানাচি করেছে যে নিজের মুখ তোবড়া ফাটিয়ে ফেলেছে এই উল্টো পাল্টা নাচতে নাচতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, আবার দেখা হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো।